যাই হোক, হ্যাঁ। রাতি 2টার সময় মেলাবাড়ি আমরা এন্ট্রি নিছি। এলা হামরা নিশাচর প্রাণী, এত রাতি আমরা মেলাবাড়ি ঢুকেছি, যদিও আস্তে আস্তে লোক সবাই বাড়ি যাচ্ছে এবং মেলাবাড়ি ফাঁকা ডং ডং হয়ে গেছে। ভিডিওত বেড়াইতে আমার ভালো লাগে না। ভিডিও খান সঙ্গে থাকিবেন, আমরা মেলাবাড়ির অলি গলি দেখামো, সব দোকানের ঝাঁপ বন্ধ করছে কি করে নাই। যেইখান দোকানের ঝাঁপ খুলে আছে, ওইখান দোকানত যা আমরা জিনিসপাতি আমরা কিনিমো। আর যদি আমরা যেলা দোকান ঝাঁপ খুলে আছে, ওটা জিনিসপাতি না পাই, যাই বন্ধ করছে, তাক ডাকে উঠামো। তাক ডাকে উঠাইয়া বেশি টাকা দিয়ে আমরা কিনিমো, কি?
ঠিক, ঠিক।
কোনো অত্যাচার কেচাল হবে না। সুন্দর দাদা ভাই করি ডাকে উঠামো এবং কিনিয়া নিমো। ভিডিও খান ছাড়িয়া কিন্তু পালাবার না হন তোমরা। আমরা যে আস্তে আস্তে ঢুকেছি এলা, এই যে আমার মেলাবাড়ির গলি, প্রথম গলি, পাশতে আমার হাসপাতাল এবং হাসপাতালের আমার বাউন্ডারি গার্ডওয়াল, এই লাইনটাতে আমরা যাচ্ছি। তারপর ঢুকবো একেবারে ভিতর। প্রচুর দোকান, দোকান বাদে বর্তমানে এক এক করে দোকান খোলা আছে, আর কিছু দোকানের ঝাঁপ বন্ধ। দেখি কতলা খোলা আছে। মেন গলি, এটাই গলি সবচেয়ে বড় জমজমাট ভিড় হয় এবং এই গলিতে আমরা যাচ্ছি। আর তোমারলাক মুই দেখাম, যদিও মেলাবাড়ি বর্তমানে ফাঁকা হয়ে গেছে, এই ঝাঁপটা বন্ধ হয়ে গেছে এবং হামরা গিলা ঢুকিনি। আর দেখাচ্ছি তোমাক, আমরা আস্তে আস্তে এই গলিতে যাবো। আর কি যে সব মানে প্রায় দোকান বন্ধ হয়ে গেছে, এই দোকানগুলো বন্ধ হয়ে গেছে। সত্যি খুব সুন্দর লাগেছে, সব দোকানে বন্ধ। এবং কত টাকার মামলা? 10 টাকার মামলা। এই 10 টাকার মামলা, 10 টাকাতে হরেক মাল অনেক কিছু জিনিস পাওয়া যাচ্ছে। আর হামরা এত রাতি মেলাবাড়ি আসি হামাকেও ভালো লাগেছে, যদিও মেলাবাড়ি বন্ধ হয়ে গেছে এবং ফাঁকা হয়ে গেছে মেলাবাড়ি। রাত্রি 12টার সময় সব জায়গাতে মেলা বন্ধ হয়ে যায়। এটা আমার পশ্চিমবঙ্গতে এই রুলস বা সিস্টেম শুরু করছে, আমরা জানি না। আর পশ্চিমবঙ্গের বাইরে অন্য রাজ্যে হয়তো সারারাতি মেলা চলে, কিন্তু আমার এই জায়গাটা রাত্রি 12টার মধ্যে মেলা বন্ধ। এই যে নাগরদোলা, নাগরদোলা দেখাম, এটা আমার নাগরদোলা এবং নৌকা আছে, ব্রেক ডান্স আছে। তোমারলাক দেখাম মুই, সবাই আছে মেলাবাড়িত। যায় যায় মেলাবাড়ি আইসেন নাই, তাতে সবাই আসিবেন এবং আনন্দ উপভোগ করিবেন। কালি আমার লাস্ট মেলা। আরও 1 বছর অপেক্ষা করার পরে, আরও 1 বছর অপেক্ষা করার পরে তারপরে বান্নি মেলা আসিবে। এইবার আমার 72তম। দেখিতে দেখিতে আমরা আরও 1 বছর পরে 73তম পাও রাখিমো। আচ্ছা, মেলাবাড়ির পিকনিকের মজা। বড় ভাই, কোথায় যাচ্ছেন? তোমার বাড়ি কোথায়? বড় ভাই, তোমার বাড়ি কোথায়? ফালাকাটা। কুচবিহার ডিস্ট্রিক্ট, আলিপুর ডিস্ট্রিক্ট? হ্যাঁ, এই যে ফালাকাটা থাকিয়া হামার এই যে বড় ভাইগুলা এসে দোকান দিছে এবং হামার মেলাবাড়িত খুব সুন্দর করিয়া আন্দিয়া খাছে ইমরা। যদিও হামার, হ্যাঁ? বউ না থাকলে যা হয়। বড় ভাই বিয়া করে নি না?
এনে করছে, এনে।
ওরে, বড় ভাই বিয়া করিছেন?
না, করে নাই।
বিয়াও করে নাই। বিয়াও না করলে যা হয়, বউ না থাকলে যা হয়।
একটা বিয়ে
যায় যায় মেলাবাড়ি আইসেন নাই, তাই তাই মেলাবাড়ি আসবেন এবং হামার মতন রাতিত অলিতে গলিতে বেড়াবেন, তাহলে এইলা মজা পাবেন বা এরকম জিনিস দেখির পাবেন। এই যে বর্তমানে দোকান টোকান বন্ধ, দোকান পাশার বন্ধ। সত্যি খুব ভাল লাগেছে বেড়িয়া, তাও ফাঁকা মেলাত বেড়িয়া ভাল লাগেছে। তোমরাগুলো আসিবেন, বেড়াবেন, মজা করিবেন। সবাকে আমরা নিমন্ত্রণ দিছি আরেকবার, আটুস আবদার অনুরোধ করিয়া। কালি হামার লাস্ট মেলা, কালি বুধবার ডাইকুমারী হাট, আশা করবো কালি প্রচণ্ড হারে ভিড় হবে। এবং রাত্রির 12টা অবধি মেলা শেষ। কালকের দিনটা জোর, মানে হয়তো সারা রাতি মেলা থাকিবে। মুই কনফার্ম নহও বা শিওর নহও সারাতি কালি মেলা হবে কি হবে না। আশা করিম হবার লাগে কাল লাস্ট মেলা হামার। এটাই আমার বার্তা দেওয়ার ছিল। যদি ভিডিওখান ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং নিজের মনে করিয়া ফলো করে দিবেন চ্যানেলটা মোর না।